হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিমের বিরিয়ানি বানাতে চলেছি, একদম খুব সহজভাবে বানাবো। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি, এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে মিনিট 15 সময় ধরে ভিজিয়ে রেখে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে, জলটাকে আমি ফুটতে দিচ্ছি। আমি বেরেস্তা ভেজে নেব। একবারে পেঁয়াজ আলু সব কেটে নিচ্ছি। আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি, আর এদিকে জলও ফুটতে শুরু হয়ে গেছে। ভিজিয়ে রাখা বিরিয়ানির চালটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, বিরিয়ানির ভাতটা ঝরঝরে হবে। আমি একটু ভিনিগারও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে পাতিলেবুর রসও দিতে পারেন, তাহলে বিরিয়ানির ভাতগুলো একদম সাদা সাদা হবে। ঢাকা দিয়ে আমি 70%-এর মতো ভাতটাকে রান্না করে নিচ্ছি। ভাতটাকে এর থেকে বেশি আর সিদ্ধ করব না, ভাতটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব ভাতটাকে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো ডিমকে আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো ডিমকে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু ভেজে নিয়েছি, আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। বেরেস্তা ভেজে নেব, তাই এবার পেঁয়াজ ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর অল্প গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে রেখে দিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এক কোয়া রসুনকে আমি থেতো করে রেখেছি, থেতো করা রসুনটা ভেজে নিচ্ছি। এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, এটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে দিচ্ছি।
আরও একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ভাতটার মধ্যে লবণ দিইনি, আপনারা যখন ভাতটাকে রান্না করবেন তখন একটু লবণ দিয়ে দেবেন। আমি ভুলে গেছি, আমি এর মধ্যেই লবণটা একটু দিয়ে দিচ্ছি। অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। দেবো আলুটাকে। আলুটাকে কষিয়ে নেওয়ার পরে এবার আমি জল দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। 15 মিনিটের সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। ভাতগুলো একেবারে ঝরঝরে বানিয়ে নিয়েছি। ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি। ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো আমি চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। 3 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আরও 3 মিনিটের পরে ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি। ডিম আলুর গ্রেভিটা একেবারে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই চাটুটাকে আমি গরম করতে দিচ্ছি। আমি হাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি, আর এই ডেচকিটার মধ্যেই আমি বিরিয়ানিটাকে দমেতে রান্না হতে দেব। আমি ঘি মাখিয়ে নিচ্ছি, ভাত দিয়ে দিচ্ছি আর ডিম আলু কারিটা দিয়ে দিচ্ছি। আবারও ভাত দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দুবারে আমি লেয়ারটা করে নিলাম। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, আর ভাতটা উপর থেকে দিয়ে এভাবে চাপা দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে অল্প কেওড়া জল দিয়ে দিচ্ছি আর অল্প গোলাপ জল দিয়ে দিচ্ছি।
আর হাফ চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। চাটুটাকে আমি মিনিট দশেকের সময়ের জন্য গরম হতে দিয়েছিলাম। এর উপরেই আমি বিরিয়ানিটাকে দমে রান্না হতে দিচ্ছি। প্রথমে 5 মিনিট আমি ফুল দমে রান্না করে তারপরে আমি উনুনের আঁচটাকে কমিয়ে নিয়ে 15 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। মোট 20 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। 20 মিনিট আমি দমে রান্না করে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু খুব সুন্দর হয়েছে ডিমের বিরিয়ানিটা। একদম দোকানের মতো ঝরঝরে বিরিয়ানি হয়েছে। এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি কত সহজভাবে ডিম আলুর বিরিয়ানিটা বানিয়ে নিলাম। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এটা আজকে আমরাও বাড়িতে সকলে মিলে খুব আনন্দ করে খাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।